মিঠুন চক্রবর্তীকে কোনোদিন দেখেছেন আজ পর্যন্ত কোনো দুর্গাপুজো উদ্বোধন করতে, কালী পুজো উদ্বোধন করতে? কলকাতায় তো তিনি বহু বছর ধরে আসছেন মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী হবার পর থেকে। তো আমি তো কোনোদিন দেখিনি মিঠুন চক্রবর্তী কোনো দুর্গাপুজো বা কালী পুজোর উদ্বোধনে গেছেন।
শমীকদা, আপনারা কি এবার পুজোয় বিভিন্ন পুজো কমিটিকে টাকা দেবেন? মানে সেটা কি দেওয়ার কিছু প্ল্যান হয়েছে পুজো কমিটিকে ভাতা দেওয়ার?
এরকম তো আমরা আমার আমরা কোনোদিন বলিনি কাউকে। আর যদি কোনো পুজো কমিটিকে আমরা সাহায্য করি সেটা সংবাদ মাধ্যমকে বলবো না। তবে এরকমভাবে ঘোষিত কোনো কর্মসূচি BJP র নেই,
যেটা শোনা যাচ্ছে যে মিঠুন চক্রবর্তীর হাত দিয়ে এই সহজ সাহায্যের টাকা বিভিন্ন পুজো কমিটিকে দেওয়া হবে।
এরকম আমার কিছু জানা নেই। এটা সম্পূর্ণ একটা রটনা মাত্র। মিঠুন চক্রবর্তীকে কোনোদিন দেখেছেন আজ পর্যন্ত কোনো দুর্গাপুজো উদ্বোধন করতে, কালী পুজো উদ্বোধন করতে? কলকাতায় তো তিনি বহু বছর ধরে আসছেন মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী হবার পর থেকে। তো আমি তো কোনোদিন দেখিনি মিঠুন চক্রবর্তী কোনো দুর্গাপুজো বা কালী পুজোর উদ্বোধনে গেছেন।
দাদা, খেজুরিতে এক বিজেপি কর্মীর রহস্য মৃত্যু হয়েছিল, সেই মামলার যে আইও তিনি একাধিকবার তদন্ত, যিনি যে চিকিৎসক পোস্টমর্টেম করেছিলেন তাকে একাধিকবার ফোন করেছে, এটা নিয়ে কি বিস্ময় প্রকাশ করেছে বিচারক, এবং তিনি বলছেন যে এতবার কেন ফোন করা হয়েছে এটা সন্দেহের ঊর্ধ্বে নয়।
স্বাভাবিকভাবে বিজেপি কর্মীর মৃত্যু হলেই, বিজেপি কর্মীকে খুন করলেই সেটাকে বিবাহ বহির্ভূত সম্পর্ক বা প্রেমে প্রত্যাখ্যান হয়েছে এরকম সমস্ত শব্দ উঠে আসে। কখনো মানসিক অবসাদের কথা আসে, কখনো ঋণভারে জর্জরিত হয়ে গেছে কথা আসে। তো সেক্ষেত্রে বিভিন্ন সময় পোস্টমর্টমের রিপোর্ট কিভাবে প্লেস করা হয়েছে সেটা নিয়েও তো আদালতেরও মনে একটা প্রশ্নচিহ্ন আছে, আর সমস্ত মানুষ সেটা জানেন। যেখানে কোনোভাবেই পুলিশকে আর কেউ বিশ্বাস করে না, বিশেষ করে আমরা নয়, Trinamool Congress এর কেউ কোনো পরিবারে খুন হলে তারা পুলিশকে উপরে আস্থা রেখেছেন, এরকম কি কোনো দৃষ্টান্ত আছে?
ফুরফুরা শরীফের অন্দরে একটা বড় ফাটল দেখা দিয়েছে। আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন, অন্যদিকে কাশেমও বিস্ফোরক মন্তব্য করেছেন, নওশাদ সিদ্দিকী ভাঙড়ে রয়েছেন, বাজার গরম করছেন আব্বাস, এবং তিনি বলছেন যে আমি মমতা অভিষেকের দলে।
এসব নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। যাদের সম্পূর্ণভাবে একটা ধর্মীয় সংগঠন আছে, তাদের পরিবার আছে, সেই পারিবারিক সংঘাত কি আছে, কে কোন দলে আমাদের জানা নেই। আমাদের সমস্ত মানুষের কাছে আহ্বান যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন তাদের চিহ্নিত করুন, ধর্ম নিয়ে সত্যিকারের কারা রাজনীতি করছেন এবং তাতে এই সংখ্যালঘুদের জন্য যারা বুক মানে চোখের জলে বুক ভাসিয়ে ফেলছেন, তারা একবার প্রথমে বলুন যে গুজরাতের মুসলমানদের আর্থসামাজিক পরিস্থিতির সঙ্গে পশ্চিমবঙ্গের মুসলমানের আর্থসামাজিক পরিস্থিতির তফাৎ কোথায়।
শমীকদা, উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী আবার, এই বছরে এই নিয়ে তৃতীয়বারের জন্য উত্তরবঙ্গে যাচ্ছেন। উত্তরবঙ্গ বিজেপির ঘাঁটি, সেই ঘাঁটি নড়ানোর জন্যই কি মুখ্যমন্ত্রীর বারবার মানে ছাব্বিশের আগে মুখ্যমন্ত্রীর বারবার উত্তরবঙ্গ সফর?
আমরা কোনো রাজনৈতিক দলের ঘাঁটি কোনো অঞ্চলকে বানিয়ে দিতে চাই না। আমরা চাই প্রত্যেকটা ঘাঁটি মানুষের ঘাঁটি হোক। উত্তরবঙ্গের মানুষ Trinamool Congress কে প্রত্যাখ্যান করেছিল এবং এবারও প্রত্যাখ্যান করবে। Trinamool Congress উত্তরবঙ্গে বিধানসভা নির্বাচনে কোনো খাতা খুলতে পারবে না।
দাদা, মতুয়া ভোট নিয়ে Trinamool Congress অনেকটাই অস্বস্তিতে সম্প্রতি মহুয়া মৈত্রের মন্তব্যকে ঘিরে। আজকে মতুয়া সাংগঠনিক জেলা যে বনগাঁ, ওখানকার সেখানে নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের আগে তৃণমূল কংগ্রেসের এই মতুয়া ভোট কি অস্বস্তির কারণ হবে?
মতুয়া, রাজবংশী, হরিজন, গিরিজন, নমশূদ্র, মাইশ্য, এভাবে সমাজকে ভেঙে ফেলার রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। আমাদের কাছে সবাই পশ্চিমবঙ্গবাসী। তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি, পাহাড় থেকে শুরু করে সাগর পর্যন্ত বিভিন্ন জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা করে তাদের ব্লক ভোট নিয়ে বৈতরণী পার করার Trinamool Congress চেষ্টা করছে। কিন্তু লোকসভায় যে নির্বাচনের ফলাফল আপনারা দেখেছেন, দু হাজার একুশে ওখানে যা নির্বাচনের ফলাফল দেখেছেন তারই পুনরাবৃত্তি হবে, আরও অনেক বেশি আসন বাড়বে।
এসএসসিতে এবার দেখা যাচ্ছে যে ভিন রাজ্যের একত্রিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এবার এটা নিয়ে প্রচন্ড বিতর্ক শুরু হয়েছে। ভিন রাজ্যে গিয়ে যখন বাংলা বলায় হেনস্থা করতে হচ্ছে, সেখানে এ রাজ্যেরই
কোনো কোনো জায়গায় বাংলা বলা হেনস্থ করতে হচ্ছে না। আপনি সাংবাদিকতা করছেন দিল্লিতে, আপনাকে কি এখানে কোনো হিন্দিভাষী এসে ধাক্কা মেরেছে? আপনার হাউসের কেউ মেরেছে? গোটা দিল্লিতে বাইশ লক্ষ বাঙালি কাজ করছে, সাড়ে পনেরো লক্ষ ভোটার, কোনোদিন তারা অত্যাচারিত হয়েছে? বিজেপির সরকার এসে এবারে প্রথম দুর্গাপুজোর সমস্ত বিসর্জনের ব্যবস্থা করে দিচ্ছে। মুখ্যমন্ত্রী মিটিং করেছেন সমস্ত পুজো কমিটির কাছে, আটশো দুর্গাপুজো কমিটি তারা একযোগে এখানে নেমেছেন। আর বৃহত্তর দিল্লির কথা চিন্তা করলে সাড়ে বারোশো দুর্গাপুজোকে কিভাবে সুষ্ঠুভাবে নিয়ে আসতে হয় এক ছাতার তলায় এবং তাদের যাতে কোনো রকমের সমস্যা না হয় সেটা দেখছেন। সরকারি সাহায্য পাচ্ছেন তারা বিভিন্নভাবে, তাদের সুরক্ষার জন্য তারা যে আবেদন করেছেন সেই কমিটি, সেটা দুর্গা এখানে বিজেপি সরকার করছে। সুতরাং বাংলার কোনোদিন এই মাটিতে অপমানিত হয়নি। এখানকারই বিজেপি সরকার বন্দে মাতরমকে সমস্ত সরকারি স্কুলে গাইবার ব্যবস্থা করে দিয়েছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস রাস্তায় নেমেছিল প্রতিবাদ করেননি। ভিন রাজ্যের লোক পরীক্ষা দেবে এটাই তো স্বাভাবিক, ভারতবর্ষের যে কোনো লোক জায়গার লোক যে কোনো জায়গায় গিয়ে পরীক্ষা দেবেন। এটা কি আবার কাশ্মীরের মতো তিনশো সত্তর ধারা বাংলার জন্য তৈরি করতে চাইছেন নাকি? বাংলা বাঙালি বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত শুরু করেছেন বা Trinamool Congress, ওগুলো পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জের মানুষ নিচ্ছে না।
আর এই প্রশ্নের ভবিষ্যতে আমরাও কোনো উত্তর দেব না।
দাদা, নদিয়ায় একটা ঘটনা ঘটেছে, একটি স্কুলের ক্লাস সিক্সের বাচ্চাকে কম নম্বর দেওয়ার কারণে তৃণমূল নেতা স্কুলের শিক্ষিকাকে ফোন করে ধমকি দিয়েছেন, হুমকি দিয়েছেন।
হুম
শিক্ষকদের যখন রাজ্যে।
ওই শিক্ষিকার অত্যন্ত ভাগ্যবতী উনি যে ওনাকে শুধুমাত্র ধমকি দেওয়া হয়েছে। অতীতে আমরা উত্তরবঙ্গে দেখেছি Trinamool Congress এর পঞ্চায়েত সমিতির নেতার স্ত্রী নকল করছিলেন, তাকে তাকে মাস্টারমশাই তার থেকে কলেজে তার থেকে তার উত্তরপত্রটা কেড়ে নিয়েছিলেন, তাকে হল থেকে বার করে দিয়েছিলেন। তারপরে সেই মাস্টারমশাইয়ের বিরুদ্ধে হার ছিনতাইয়ের অভিযোগ দেওয়া হয়েছিল এবং পুলিশ সেটাকে রেজিস্টার করেছিল। তো স্বাভাবিকভাবে এখনো ওনার কিছু ছিনতাই টিনতাই যায়নি, মারধর খাননি, মানে শারীরিকভাবে নিগৃহীত হননি। এটাই আমার মনে হয় ওনারও একটা সৌভাগ্যের বিষয়, আমাদের কাছেও সেটা আনন্দের বিষয়।
তৃণমূল একদিকে বাংলা বাঙালি ইস্যু নিয়ে সরব হচ্ছে, অন্যদিকে শিলিগুড়িতে এক যুবক বাংলা বলার অপরাধে তার চাকরি গিয়েছে বলে অভিযোগ করেছেন। সেই ব্যক্তির নাম হচ্ছে অভিষেক সেনগুপ্ত। তার অভিযোগ যে পুলিশ কোনো কথাই বলছেন, মানে পুলিশ কোনো সাহায্য করেনি, তার বাড়িতে গেছেন গৌতম দেব। গৌতম দেব।
আমরা এই বিতর্কে থাকতে রাজি নই। বাংলা বাঙালির বিষয়টা পশ্চিমবঙ্গের বাঙালিরা বুঝে নেবে। রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দিয়েছেন, আর ওখানে বাংলায় চাকরি যাচ্ছে, এ সমস্ত আষাঢ়ে গল্পতে কেউ কোনোদিন বিশ্বাস করে না। আর এ নিয়ে কোনো উৎসাহই আমাদের নেই। ওনার যা ইচ্ছা উনি বলতে পারেন, এর উত্তর সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর বাঙালিরা। খালি নির্বাচনটা শুরু হতে দিন, কিভাবে দেবেন সেটা দেখতে থাকুন খালি।
দাদা, বিষ্ণুপুর সাংগঠনিক।